সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন চলছে Alor pothe চ্যানেলের পক্ষ থেকে আল্লাহর নিরানব্বইটি নামের সিরিজ। এই সিরিজে আমরা আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও fazilat সম্বন্ধে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। আপনারা যদি আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ, আমল ও fazilat সম্বন্ধে ডিটেলসে ধারণা পেতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনারা যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন আজ ya shahidu নামের অর্থ, আমল ও fazilat সম্বন্ধে জেনে নেওয়া যাক। আল্লাহর নিরানব্বইটি নামের অন্যান্য নামের ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই নামের ভিডিওগুলো দেখে আমলগুলো করতে পারবেন। চলুন ya shahidu নামের অর্থ সম্বন্ধে জেনে নেওয়া যাক। ya shahidu অর্থ হচ্ছে হে উপস্থিত সত্তা, অর্থাৎ সদা উপস্থিত। চলুন ya shahidu নামের আমলগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক। আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে ya shahidu নামটি অত্যন্ত সিফাতি একটি নাম। শারহে asmaul husna গ্রন্থাকার লিখেন, যার সন্তান অবাধ্য হয় সে সন্তানের মাথার চুল ধরে ফরজ নামাজের পর ya shahidu নামটি মাত্র একুশ বার পাঠ করে দম করলে সে সন্তান তার বাধ্যগত হবে। অনেকের সন্তান রয়েছে যারা কিনা জেদ করে, যারা কিনা কথা শুনতে চায় না, বাবা মায়ের অবাধ্য হয়ে যায়, তখন সেই সব সন্তানদেরকে বাধ্য করার জন্য বাবা মা এই নামের আমলটি করে দেখতে পারেন। এছাড়াও ya shahidu নামের আরেকটি চমকপ্রদ আমল সম্পর্কে আপনাদেরকে বলতে যাচ্ছি, সেটি হচ্ছে নফসকে কন্ট্রোল করার আমল। আমরা অনেকেই নামাজ পড়তে চাই, ভালো কাজ করতে চাই, কিন্তু আমাদের সেটি হয়তো করা হয়ে ওঠে না অনেক সময়। সেক্ষেত্রে আমরা ya shahidu নামের আমলটি করতে পারি, তাহলে আমাদের নফস আমাদের কন্ট্রোলে থাকবে এবং আমরা নেক কাজ করতে উদ্যত হতে পারবো এবং আমরা সেই নেক কাজগুলো করতে পারবো। যে ব্যক্তি সদা সর্বদা এই নামটি ya shahidu নামটি পাঠ করতে থাকবে সে পাপ কাজকে মৃত্যুর সমতুল্য মনে করবে, অর্থাৎ সে পাপ করতে খুবই ভয় পাবে, সে পাপ করতে চাইবে না, তার মাধ্যমে তখন ভালো কাজ হবে এবং নামাজ রোজা করতে পারবে, অর্থাৎ সে নফসকে কন্ট্রোলে রাখতে পারবে। চলুন ya shahidu নামের আরও কিছু চমকপ্রদ আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। যে ব্যক্তির অন্তর রিয়া ও অহংকারে পূর্ণ, সে যদি এক হাজার পার করে অর্থের দিকে খেয়াল করে এই নামটি পাঠ করে তাহলে আল্লাহর রহমতে তার অন্তর হতে রিয়া ও অহংকার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
রোগীকে আরোগ্য দেওয়ার ক্ষেত্রেও এই নামটি অত্যন্ত কার্যকরী একটি নাম। রোগীর শিওরে দাঁড়িয়ে মাত্র একশত বার ইয়া শাহিদু নামটি পাঠ করতে হবে, তাহলে রোগী খুব তাড়াতাড়ি আরোগ্য লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। এছাড়াও যদি কারো স্ত্রী অবাধ্য হয়ে যায়, স্বামীর কথা শুনতে না চায় এবং স্বামীর অবাধ্য হয়ে কোনো কাজ করে, স্বামীর কথা মানে না, সেক্ষেত্রে সেই স্ত্রীদেরকেও বাধ্য করা যেতে পারে ইয়া শাহিদু নামের আমলের মাধ্যমে। যদি কারো স্ত্রী বা সন্তান অবাধ্য হয়, তবে সকালবেলা তাদের কপালে হাত রেখে একুশ বার ইয়া শাহিদু নামটি পাঠ করে ফুঁক দিতে হবে। ইয়া শাহিদু নামটি একুশ বার পাঠ করার পূর্বে এবং পরে দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন। আপনারা চাইলে আমরা নামাজে যে দুরূদ শরীফটি পাঠ করি, দুরূদ ইব্রাহিম, সেটিও পাঠ করতে পারবেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটিও পাঠ করতে পারেন। তারপর কপালে ফুঁক দিতে হবে, তাহলে তারা বাধ্যগত হবে। এই আমল একাধারে চল্লিশ দিন করতে হবে, তাহলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এছাড়াও আরও কিছু আমল রয়েছে এই নামের। যাদের পবিত্র থাকবার অভ্যাস নেই, তারা সারা জীবন প্রতিদিন অল্প সংখ্যায় হলেও কিছু কিছু বার ইয়া শাহিদু এই নামটি জিকির করবে, এতে তাদের পাক পবিত্র থাকার অভ্যাস হয়ে যাবে। সামান্য কালও তারা অপবিত্র থাকতে পারবে না। অপবিত্র অবস্থায় তারা দারুণ অস্বস্তি বোধ করবে। সুবহানাল্লাহ। এছাড়াও অবাধ্য সন্তান সন্ততি বাধ্য করবার জন্য তাদের নিকট দাঁড় করিয়ে আকাশের দিকে তাকিয়ে একুশ বার ইয়া শাহিদু নামটি পাঠ করবে। তারপর তাদের গায়ে একটি করে দম করে দেবে, আল্লাহর নিকট প্রার্থনা করবে। সুবহানাল্লাহ, তারা অত্যন্ত বাধ্য হয়ে যাবে। এছাড়াও যারা লোক দেখানো নেক কাজ করে, অর্থাৎ রিয়া করে, তাদের এই কাজের কোনো মূল্য নেই, কারণ এতে পুণ্য তো মিলবেই না, বরং এতে পাপের সৃষ্টি হয়ে থাকে। অতএব এই রিয়া দূর করবার জন্য একাধারে চল্লিশ দিন পর্যন্ত প্রত্যহ ইয়া শাহিদু নামটি এক হাজার বার করে জিকির করবে, ফলে মন হতে রিয়া চিরতরে নির্মূল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়াও এই নামের আমলটি রোগ নির্ণয় করার জন্য করা যেতে পারে এবং জনপ্রিয়তা লাভ করার জন্য করা যেতে পারে। চলুন নিয়মটি জেনে নেওয়া যাক। এই ইসেমের নকশাটি বর্তনে লিখে ধৌত করে জ্বরের রোগীকে পান করালে তার জ্বর আরোগ্য হবে। সুবহানাল্লাহ। আর আংটিতে খোদাই করে ধারণ করলে সমাজে খুব জনপ্রিয়তা লাভ করবে ধারণকারী ব্যক্তি। আলহামদুলিল্লাহ। কোনো লোক এই নকশাটি জুমার দিন পহেলা লগ্নে কাগজে লিখে সে কাগজ কলবের উপর রাখলে, অর্থাৎ বুকের উপর ধারণ করলে কলব নুরানি হয়ে যাবে। তাদের তার তখন বিভিন্ন ধরনের ভালো কাজ করতে ইচ্ছা করবে, নামাজ রোজা পড়তে ইচ্ছা করবে এবং খারাপ কাজ থেকে দূরে থাকতে ইচ্ছা করবে। চলুন আমি আপনাদেরকে নকশাটি দেখিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন স্ক্রিনে ইয়া শাহিদু নামের নকশাটি দেখতে পাচ্ছেন। চলুন ইয়া শাহিদু নামের আরও একটি গুরুত্বপূর্ণ আমল সম্বন্ধে জেনে নেওয়া যাক। কোনো দুরারোগ্য রোগীর শিওরে দাঁড়িয়ে একজন লোক ইয়া শাহিদু নাম একশতবার পাঠ করে রোগীর দেহে দম করবে। ওই সময় আমলকারী ব্যক্তি মনে মনে খেয়াল রাখবে allah এখানে উপস্থিত আছেন এবং allah নামের বরকতে রোগীকে নিশ্চয়ই তিনি শেফা দান দেবেন। এই আমল আল্লাহর মর্জিতে যথেষ্ট কার্যকরী হয়ে থাকে এবং এটি বহু পরীক্ষিত একটি আমল। আপনারা এই আমলটি করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এছাড়াও আপনারা কমেন্টে জানাতে পারেন কোন ধরনের ভিডিও আপনারা চান, তাহলে সেই ধরনের ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। আপনাদের এক একটি লাইক কমেন্ট আমাদের কাজের উৎসাহ এবং আগ্রহ বাড়িয়ে দেয় বহুগুণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি allah নিরানব্বইটি নাম মুখস্থ করবে এবং জিকির করবে সে নিঃসন্দেহে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। allah রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর নিরানব্বইটি নামের অর্থ এবং আমল জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।